सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे।
চাঁদনগর মিলন পথে ক্লাব প্রেজেন্ট এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সো বন্ধুরা, দক্ষিণ 24 পরগনায় আবারও পাওয়ার মিউজিকের আগমন ঘটেছে। পিছনে দেখতেই পাচ্ছ West Bengal king power music একদম সজোশে দাঁড়িয়ে আছে। তো এই মুহূর্তে আমি চলে এসেছি চাঁদনগর উত্তর ঘোষপাড়ায়। এই পাড়ার রক্ষা কালী পুজোয় প্রতি বছরই কিন্তু ব্র্যান্ডেড সেট আসে। গত বছর এসেছিল বর্মন, এবছর এসেছে পাওয়ার মিউজিক। এক নজরে দেখানোর চেষ্টা করব। এদিকটা আছে মিলন পথে পরিচালিত পূজা মণ্ডপ, এদিকে আছে পাওয়ার মিউজিক, এদিকে আছে মেশিন এমপ্লিফায়ার্স। তো পাওয়ার মিউজিকের লুকসটি সামনে থেকে দেখানোর চেষ্টা করব। পাওয়ার মিউজিক লাভার হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দাও। তো দেখতে পাচ্ছ টোটালি ফিটিং কমপ্লিট হয়ে এসেছে। মাথার র্যাকগুলো দিলেই একদম হয়ে যাবে। ওই যে র্যাক দেখতে পাচ্ছ, এখানে কিছু র্যাক রাখা আছে। আর ওদিকে মেশিন এমপি পাস টোটালি সাজানো হয়ে গেছে, এমনকি তার পর্যন্ত জোড়া হয়ে গেছে। তো চলো কোন মেশিনে বাজাবে পাওয়ার এক নজরে দেখানোর চেষ্টা করি। এমপ্রো এনেছে না অ্যাটম না এবিএক্স না সিএ। তো দেখতে পাচ্ছ এখানে এমপ্রো আর হচ্ছে এবিএক্সের সেটিংটা এখানে এনেছে। অবশ্যই তোমরা ভিজিট করতে পারো। এখানে আছে পাওয়ার মিউজিকের নেম প্লেট, তার সাথে দুটো চোঙ এনেছে এখানে। তো দেখে নাও ব্যাক সাইড থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো কারেন্ট অলরেডি দেওয়া হয়ে গেছে। তো এখানে কন্টিনিউ ডিজিতে বাজে। তো প্রেশার ডিব্বার পিছন দিক থেকে দেখাচ্ছি। তো হালকা ফিটিং ভিডিও দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছ পাওয়ার মিউজিকের এই মুহূর্তে মাথায় এক লাইন র্যাক তুলে দিয়েছে। তো আরও দু লাইন র্যাক দেওয়ার পরিকল্পনা আছে, তো দেখা যাক। তো চলো এবার মণ্ডপের কাছে যাই। এই পাড়ার পূজা মণ্ডপ একদম ঢালাই রাস্তার ধারেই, আর এই ঢালাই রাস্তাটা একদম ডায়মন্ড হারবার রোডের সাথে যোগ হয়েছে। এদিকে দেখতে পাচ্ছ I love উত্তর ঘোষপাড়া সুন্দরভাবে লিখেছে এই কমিটি। তো চলো সামনে একটু এক নজরে দেখানো যাক পূজা মণ্ডপটি। প্রতি বছরই কিন্তু কমিটি এই জায়গায় পূজা মণ্ডপ তৈরি করে। গত বছরও করেছিল, এবছরও করেছে। দেখতে পাচ্ছ টোটালি রাস্তার চোঙের জন্য আছে মা তারামা সাউন্ডের চোঙ, আর পাশে আছে পূজা মণ্ডপ। তো চলো মণ্ডপের মধ্যে প্রবেশ করা যাক। মাঝখানে একটা বিশাল বড় মাপের ঝাড় লাগিয়েছে। সন্ধ্যাবেলা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে এই ঝাড়গুলো। আর সামনেই আছে কিন্তু এখানে স্টেজ করা আছে, আর এই স্টেজে কিন্তু মায়ের মূর্তি বসবে আর পূজিত হবে মা। তো এক নজরে মণ্ডপটি দেখানোর চেষ্টা করব তোমাদের।
তো প্যান্ডেলের পিলার বলা চলে। তো এখানে কিন্তু এলইডির চেন দিয়েছে, আর রাস্তার ধারে ধারে কিন্তু এলইডি বোর্ড আছে। ওদিকে পাওয়ার মিউজিক শুরু করলো মা কালীর গান দিয়ে। তো চলো তোমাদের দেখাবো। তো এত গরমে অধীর আগ্রহে অজস্র মানুষ জড়ো হয়েছে পাওয়ার মিউজিককে দেখার জন্য। তো কতদিন থাকবে বলে রাখি, দুদিনের জন্য ভাড়ায় এসেছে পাওয়ার মিউজিক, মানে শনি রবি, রবিবার সন্ধ্যা পর্যন্ত বাজবে, মানে 28শে এপ্রিল সন্ধ্যা পর্যন্ত। তো চলো সামনে যাওয়া যাক। তো 18-15 সেটআপটি এনেছে। তো পাওয়ার মিউজিক আমাদের এই দক্ষিণ 24 পরগনা থেকে অন্যত্র ভাড়ায় চলে যাবে। তো যার কারণে পাওয়ার মিউজিক এখানে চোং এনেছে, আর এই চোংগুলোই কিন্তু পরবর্তী ভাড়ায় চলে যাবে পাওয়ার, মানে সোমবার। তো চলো স্পিকার চেক মেরেছে।
Power music present Purushottampur থেকে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
পাওয়ার মিউজিক প্রেজেন্ট পুরুষোত্তমপুর থেকে।
DJ BM Music Center.
7 mile से।
Sound testing.
DJ BM Music Center.
7 mile से।
DJ BM Music Center. DJ BM Music Center, 7 Mile Center.
তো চলো ভিডিওটি শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। পাওয়ার মিউজিক এখানে থাকছে দুদিন, শনি রবি, রবিবার সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ 28শে এপ্রিল সন্ধ্যা 7টা 5টা পর্যন্ত চলবে। আসতে চাইলে অবশ্যই চলে এসো।
চাঁদনগর মিলন পথে ক্লাব প্রেজেন্ট।